Hello friends, welcome back to my channel. অনেক দিন ধরেই ভাবছি কোনো ভ্লগ দেওয়া হচ্ছে না, তো বাড়িতে বসেই যা করছি সেটাই দেখাবো। তো আজকে আমার মা বাড়িতে ছিল না, দুটো ভিডিও বানাবো। একদিন আমার মা বাড়িতে থাকলে আমি কি করি, আর একদিন বাড়িতে মা না থাকলে যা যা করি। তো আজকে মা বাড়িতে নেই, যেটা যা করছি তোমাদের সেটাই দেখাবো। আজকে ছিল মেঘলা দিন, দেখতেই পেলে। আর আমি ইউটিউব দেখে দেখে লিখে ফেলেছি কীভাবে খিচুড়ি বানাতে হয়। খিচুড়ি খেতে খুব ইচ্ছে করছিল। আমার হাতের লেখাটা একদমই খারাপ, ওটা স্কিপ করে যাও। তো এইসব লিখে টিখে বাসি যে থালা বাসনগুলো ছিল সেগুলো ধুতে চলে আসলাম। ও তার আগে আমি সকালে সাতটার সময় উঠে পড়াতে গেছিলাম। পড়ানোর থেকে এসেই ভিডিওটা স্টার্ট করলাম। ইচ্ছা হলো যে আজকে একটা ভিডিও বানানোই যাক, কারণ আমি সেকেন্ড টাইম আজকে খিচুড়ি রান্না করব। প্রথমবার বানিয়েছিলাম লক্ষ্মী পুজোতে, আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোর ভোগে আমি রান্না করেছিলাম। তো এখানে আমি থালা বাসন মেজে ঘরে চলে আসলাম। তো তারপরে টাকা নিয়ে নিলাম, কারণ ডাল কিনতে যেতে হবে, আর ফোনে চার্জ নেই তাই ফোনটা নিয়ে নিই। এই যে দুই রকমের ডাল আর পাঁচ টাকা ফিরেছিল, তাই পাঁচ টাকার বাদামও নিয়ে আসলাম যাতে আর একটু টেস্টি করে রান্না করা যায়। আর ওদিকে আমার বোন মহারানী ঘুমাচ্ছে। আর তারপরে ডালটা একটুখানি ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে যা যা আর কি মশলা লাগবে যেগুলো বাটতে হবে সেগুলো আমি গরম করে নিলাম বাটার জন্য। তারপরে চালটাও ধুয়ে নিলাম, চালটা ধুয়ে বসিয়ে দিলাম ভাত আর ডাল একসাথে। আর যেটা বলছিলাম, ঘর ঝাড় দেওয়াটা আমার বোন দেয়, উঠোন ঝাড় দেওয়াটা আজকে তো বৃষ্টি, পুরো একদম কাদা কাদা, আজকে উঠোন ঝাড় দেওয়া যাবে না, রোদ উঠলে দিতে হবে। তারপরে আমি সব কিছু রসুন পেঁয়াজ আদা সব কুচি কুচি করে নিলাম। আর এদিকে আমার ডাল ভাত এটাও হয়ে গেছে। এবার আমাকে জাস্ট মশলাটা করে ফোড়নটা দিতে হবে। এরপর আদা পেঁয়াজ রসুন লঙ্কা গুঁড়ি জিরে গুঁড়ি ধনে গুঁড়ি সব কিছু একটু ভেজে নিলাম। এরই মধ্যে খিচুড়িটা ঢেলে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সেই আমার গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা। আর লাস্টে ঘি দিলাম, ঘি দিয়ে একদম কমপ্লিট করলাম আমার রান্নাটা। তারপরে দুজনের জন্য থালায় খিচুড়ি বেড়ে নিয়ে আসলাম। আমার বোন আবার ঘি ছাড়া খেতে পারে না খিচুড়ি, ওর আর একটু এক্সট্রা ঘি লাগবে। তো খিচুড়িটা খুব টেস্টি হয়েছিল। সব কাজ বাজ খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি আর বোন এরকমভাবে একটু দুজনে মিলে গল্প গুজব করি, ফোন দেখি। দুপুর একটা বেজে গেলেই আমরা স্নান করে নিই। তারপরে আমি প্রতিদিনের মতো আমিই পুজোটা দিই। আর স্নান করার আগে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর বাইরে দেখা যাচ্ছে যে রোদ উঠেছে। তারপরে আমি দেখছিলাম নিজেকে কেমন লাগছে, চুল টুল তো আঁচড়াইনি, একদম পেতনি। তো এরপরে ঘুমাতে চলে গেছিলাম। আর ঘুম থেকে উঠে দেখছি মা চলে এসছে, এই যে মা ফুল এনেছে। তারপরে দেখলাম মাও খিচুড়িটা খাচ্ছে, আর মাও বলেছিল যে খুব সুন্দর হয়েছে। আমি আবার প্রথম প্রথম যে জিনিসগুলো রান্না করি সেগুলো একটু ভালোই হয়, সবটাই ইউটিউবের কামাল। তো তারপরে বিকেলে আমি চলে গেছিলাম পড়াতে, আর পড়ানো থেকে বাড়ি এসে এটা ছিল রাত দশটার ভিডিও। তার মধ্যে আমি এতগুলো মালা গেঁথে ফেলেছিলাম, জামা প্যান্ট ভাঁজ করেছিলাম, অনেক কাজই করেছিলাম, কিন্তু দেখাতে ভুলে গেছি, কারণ আমার ব্লগ করার কথা মাথা থেকে উড়েই গেছিলো। তো আজকে ভিডিওটা এটুকুই, টাটা।